মুসিবতে না পাই যদি, মুসিবতে আল্লাহ আল্লাহ, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে কি হবে, কবরে হাসরে কি হবে। মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে কি হবে। যারা আমার মতো এখনো পর্যন্ত নবীজির গম্বুজের উপর কি আছে? নবীজির গম্বুজের উপর কি আছে? সে জানালার মুখ দেখবেন কাবার দিকে, মিজাবে রহমতের মুখ নবীজির দিকে, নবীজির গম্বুজ মোবারকের সে জানালা। আমাদের হুজুরের অসুস্থ লাগতেছে, আপনারা সবাই হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শেফায়ে আজেলা দান করেন। এত আস্তে করে আমিন কইলেন, আল্লাহ যেন হুজুরকে সহ আমরা যারা আছি আমাদেরকে সুস্থতা দান করে, বলেন আমিন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হুজুরকে যাওয়ার ব্যবস্থা করেন। একবার বলেন মারহাবা। হয় না, হয় না, আরো জোরে বলেন মারহাবা। মিজাবে রহমতের মুখ কোন দিকে? নবীর দিকে। নবীর জানালার মুখ বলেন না কোন দিকে? আরো জোরে বলেন কোন দিকে? এটা কি আমরা বানাইছি? এটা আমাদের কোন হাত আছে? এটা বানানে ওয়ালা সেইভাবে ডিজাইন করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। এবারে নবীজি বলে, আল্লাহ আমাকে একটা দোয়ার সুযোগ দাও। আল্লাহ কয় কোনটা নেবেন? বলে যে শাফাআত। নবীজি কি নিচ্ছেন? শাফাআত। কবরে হাসরে কি হবে? জোর বলবেন না। কবরে হাসরে কি হবে? মুসিবতে না পাই যদি, মুসিবতে আল্লাহ আল্লাহ, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে কি হবে?
কবরে হাসরে কি হবে? মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে কি হবে? যারা আমার মতো গুনাহগার তারা একবার কনমার হবে, সব ধ্বংস হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, সব হয়ে যাবে। রব যখন চাইবে সবাইকে কিয়ামতে রাখবে, হাসরে রাখবে। নবী বলে সর্বপ্রথম আমার আল্লাহ আমি নবীকে তুলবে। জিব্রাইল বলবে, আল্লাহ জিব্রাইলকে বলবে আমার হাবিবকে নিয়ে আসো, হাসরের ময়দান শুরু হবে এখন, নিয়ে আসো। জিব্রাইল বলবে আল্লাহ কোথায়? গেছে ঘুরেছিরা। মাশাআল্লাহ। ছেলেরা কই? জিব্রাইল বলবে আল্লাহ আপনার নবী কই? কই ভালো করে দেখো, যেখান থেকে আলো বের হচ্ছে, আলো বের হচ্ছে, আলো বের হচ্ছে, আলো বের হচ্ছে। জিব্রাইল যাবে, একটু শর্টকাটে বলছি মনোযোগ। জিব্রাইল যাবে, জিব্রাইল গিয়ে ওখানে প্রথমে সালাতু সালাম দিবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সালাম দেওয়ার সাথে সাথে নবীজি বের হবেন, নবী বের হবেন। প্রথম হাসরের ময়দানে নবী কদম রাখার সাথে সাথেই জিব্রাইলকে বলবে, ইয়া আখি জিব্রাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, ও ভাই আমার জিব্রাইল, আমার উম্মতগুলা কোথায় গো? আমার উম্মত কোথায়? আমি ওঠার আগে কোনো জাহান্নামে দিয়ে দেওয়া হয়েছে নাকি? আমার উম্মতগুলা কোথায়? আমার পাপী উম্মতগুলা কোথায়? সুবহানাল্লাহ, একটু জোরে বলেন, আমার পাপী উম্মত কোথায়? জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ, এখনো কিচ্ছু শুরু হয় নাই, আপনাকে মাত্র উদ্বোধন করানো হয়েছে। উদ্বোধন। নবীজি দৌড়ায় যাবেন, সবকিছু যখন কায়েম হবে আপনার আমার নবী সিজদায় পড়ে যাবে। আমি যদি আপনাদেরকে একটু বুঝাতে পারি, সুবহানাল্লাহ জোরে। নবীজি সিজদায় পড়ে যাবেন, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছে একটু, নবী সিজদায় পড়ে যাবেন। আল্লাহ বলবে হাবিব, হাবিব, मकाम महमूद आपके लिए, आप यहाँ क्या कर रहे हो, आप सिजदे में क्यों? হাবিব, আজকে তো আপনার কাঁদার দিন না, আজকে তো আপনার হাসার দিন। আমি আল্লাহ তো জানি কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, কিন্তু তারপরও আমি হাসরে সবাইকে এক জায়গায় করেছি কেন জানেন? আদম নবীর উম্মত আপনার নাম শুনেছে, আপনার আজমত তো দেখেনি। মুসা নবীর উম্মত আপনার নাম শুনেছে, আপনার আজমত তো দেখেনি। সবাইকে আমি আল্লাহ এক জায়গায় করে সবাইকে দাঁড় করায় রাখলাম। আপনি নবীকে মাকামে মাহমুদের আসনে বসাই প্রমাণ করে দিব, আরশে হক হে মাসনাদে रिफअत रसूलुल्लाह की देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। আল্লাহু আকবার। হাবিব, আপনি চেয়ারে বসেন। নবী বলে, আল্লাহ আপনি চেয়ার দিয়েছেন, এটা আপনার দয়া। সিজদায়। এবার আল্লাহ পাক বলবে, হাবিব ইরফা রাসাক। শেষ ভালো যার সব ভালো তার, একটু বলটা ক্যাচ করা লাগবে, নাহলে কিন্তু আবার বল ক্যাচ হয়ে গেলে আউট অফ বাউন্ডারি হয়ে সিক্সার হয়ে যেতে পারে। ইরফা রাসাক। হাবিব মাথা মোবারক তুলেন, মাথা তুলেন না, তুলেন না। সাল চান মাসিতা, যা মন চাই তা চান। হাবিব, আজকের এই নফসি নফসি সময়ে কেউ কারো বাপ নাই নাই, আমি আল্লাহ অনুমতি দিলাম একমাত্র আপনি নবীকে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক বলে, হাবিব যা মন চাই তা চান, আপনি চাইতে থাকেন আমি দিতে থাকি, চাইতে থাকেন দিতে থাকি, চাইতে থাকি। নবীজি সিজদায় পড়ে থাকবেন। নবীর উম্মত যারা গুনাহগার তাদের কি মনোযোগ আছে ভাইয়া? আছে কি নাই? আল্লাহ পাক বল, হাবিব ইরফা রাসাক। সিজদার মধ্যে নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। রব্বি হাবলি উম্মতি। সারা জীবন শুনেছেন, আজকে উলামায়ে কেরামের দোয়া নিয়ে এই অর্থটা একটু শিখে যান। রব্বি হাবলি উম্মতি মানা কেয়া হ্যায়? আল্লাহ রাসূল বলেন, রব্বি হে আমার আল্লাহ, হাবলি আমার উপর ছেড়ে দাও, উম্মতি আমার গুনাহগার উম্মতকে আমাকে দিয়ে দাও। আল্লাহ পাক বলে, আপনার উম্মতগুলো আমার বান্দা না, আপনার উম্মত এগুলো আমার বান্দা তো। নবী বলে, আল্লাহ সেটা ঠিক আছে, আপনি রহমান রহিম যেমন, কাহার জব্বার তো তেমন, আপনি আদরও যেমন করেন মারেনও তো।
আমার গুনাহগার উম্মত গুলারে যদি আপনি মারেন, আমি তাই আঘাত খাইছি, কিছু দোয়া দোয়া করি না শুধু উম্মত হওয়ার কারণে। আমি পাথর ভাঙছি পেটের মধ্যে শুধু আমার উম্মত গুলাকে জান্নাতের খাবার খাওয়ানোর জন্য। আল্লাহ গো, আমি কিন্তু আমার পরিবার নিয়ে তো ভাবি নাই, আমার উম্মত গুলো নিয়ে দেখলাম। কারণ আপনি যদি বান্দা হিসেবে মারেন আপনার তো অধিকার আছে, কিন্তু আপনার বান্দা যারা মারবে কিন্তু আমার উম্মত, তারা আমরা তাদের কান্না করবো। রাব্বি হাবলি উম্মতি, দেন আমারে দেন, আমারে দেন। আল্লাহ আল্লাহ পাক বলে তো আমার কাছে কি আপনার উম্মতগুলো আমার বান্দাও তো, তা আপনি যদি সবগুলো নিয়ে নেন তা আমার কি? আল্লাহ পাক বলে হাবিব আল্লাহ, রসুল বলে আল্লাহ আমার আবু বকরকে তোমাকে দিলাম। আমি শুনছি না আওয়াজ এখন। আমার ওমরকে তুমি নাও, আমার ওসমান তোমার, আমার আলী তোমার, আমার হাসান তোমার, আমার হুসাইন তোমার, আমার ফাতেমা তোমার, আমার আয়েশা তোমার, আমার খাদিজা তোমার, আমার উম্মে হানি তোমার, আমার আবু হুরায়রা তোমার, আমার জাবের তোমার, আমার তালহা তোমার, আমার হামজা তোমার, আমার সাহাবা সব তোমার, তাবি সব তোমার, তবে তাবি সব তোমার, আইম্মাই মুস্তাহিদিন সব তোমার, গৌস সব তোমার, আবদাল সব তোমার, কুতুব সব তোমার, ওয়ালি সব তোমার। আল্লাহ আমার উম্মতের ভিতরে যত নেককার আছে সব তোমারে দিলাম, গুনাহগার সবগুলোকে আমি মুস্তাফা নিলাম।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নাত ওয়াল জামাআত, নূর নবীজির আলো, জিন্দাবাদের আলো।
তকবীর দেন না, তকবীর দেন না, স্লোগান দাও, স্লোগান দাও। হুজুর আসছে না? নারায়ে তাকবীর, হয় নাই আশিকের আওয়াজে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন। আল্লাহুম্মা সাল্লি আলা। ওনাকে নিয়ে আসেন।
মাওলানা। আজকের মাহফিলের প্রধান মেহমান এসেছেন, স্বাগতম জানাই একবার কোন মারহাবা। আমাদের নবী, সবাই বলেন নবী রহমাতুল্লিল। সিজদায় পড়বে, রব কয় মাথা তুলেন, আল্লাহ কয় নবী কয় না, আপনার কাছে জানি সবচেয়ে পছন্দ হলো সিজদা। সুবহানাল্লাহ বলেন না। আপনার রাগ থামানোর সহজ উপায় হচ্ছে সিজদা। আপনার গজব থেকে বাঁচানোর সবচেয়ে সহজ হচ্ছে সিজদা। এবার বুঝতে পারছেন কেন নামাজে সিজদা দেওয়া লাগে? গুনাহ তো আমাদের হয়ে যাবে, ইচ্ছেও হবে অনিচ্ছেও হবে, আমাদের যেন নামাজে সিজদা দেওয়াটা বাদ না যায়। কারণ নামাজ পড়লে সওয়াবও যেমন বাড়ে, গুনাহও তেমন কাটে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী সিজদায় পড়ে সুপারিশ করে করে যার অন্তরে যাররা পরিমাণে ঈমান আদব ভালোবাসা থাকবে জাহান্নাম। আর একটু জোরে দিতে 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 জাহান্নামে আর কেউ বলে না, জাহান্নামে আর কেউ আদবওয়ালা কেউ, ঈমানওয়ালা কেউ, মোহাব্বতওয়ালা নিয়েও আমলে কমতি থাকলেও জাহান্নামে কষ্ট পেয়ে চলে যাবে। এবার নবী বলবে আল্লাহ, নবী কখনো আমাদেরকে ছাড়ে? আল্লাহ পাক আমাদের সকলের হাজির কবুল করুক, আমিন। এটা একটু আপনি রাজনগর খাজা গরিবে নওয়াজ ইমাম আহমদ রেজা হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানায় ছাত্র, নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম। হেফজ শেষ হয়েছে কতদিনে আল্লাহ দিলে? আচ্ছা আচ্ছা, আরিফুল ইসলাম হাফেজ হয়েছেন। হাফেজ হওয়া তো সোজা জিনিস না, আল্লাহ দয়া ছাড়া হয় না। সামান্য বাংলা প্রশ্ন মুখস্থ রাখতে পারি না রে, তিরিশ পারা মুখস্থ রেখে লেছে। আর একটু জোরে কইবেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে, আমরা তো হাফেজ হতে পারি নাই, আমিও পারি নাই, তো একজন হয়েছেন, আল্লাহ ওনার এই হেফজকে কবুল করুক। আরো যারা হাফেজ আছে আল্লাহ সবাইকে কবুল করুক। আপনাদের সন্তানদেরকে, ভাইদেরকে হাফেজ বানানোর, আলেম বানানোর চেষ্টা করবেন। এটা আমি প্রায় মাহফিলে বলি, অন্তত আপনার জানাজা যেন আপনার একজন ছেলে পড়ায়, এই টার্গেটটা করেন, আপনার জানাজা আপনার একজন যেন ছেলে পড়ায়, আল্লাহর কাছে গুনাহ মাফ হয়ে যাবে সবকিছু। তা আমি চাইবো আপনারা আদবের সাথে এই সম্মানটা, যেহেতু একটা হাফেজে কোরআন, আমরা পাগড়ি পরাবো, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এরপরে আমার হুজুর আলোচনা করবেন।